রনি ভাই, এই আলোচনার তো কোনো শেষ নাই, আদি নাই অন্ত নাই, এটা কতকাল চলবে তাই বা কে জানে। এখন আমরা যেটা শুনতে পাচ্ছি, যেহেতু বাংলাদেশে জঙ্গিবাদ মাথাচাড়া দিচ্ছে, সন্ত্রাসীরা পথে ঘাটে, ভারত এক ধরনের নিরাপত্তাহীনতায় তো ভুগছেই, সেই ক্ষেত্রে তারা কি কোনো সার্জিক্যাল স্ট্রাইকে যাবে? আপনি এমনটি আজকে বলেছেন।
না, প্রথম না, ভারত যে সার্জিক্যাল স্ট্রাইক ভয় দেখাচ্ছে সেটা অনেক আগের থেকেই তো ভারতের যারা লোকজন আছে সামরিক বিশেষজ্ঞ, তারা সেই সেপ্টেম্বর অক্টোবর মাস থেকেই সার্জিক্যাল স্ট্রাইকের ভয় দেখাচ্ছে। মধ্যে কিছুদিন চুপচাপ ছিল, আবার এখন তাদের যে সেনাবাহিনীর প্রধান তার যে কিছু কথাবার্তা কর্মকাণ্ড, যে কর্মকাণ্ড দেখে মনে হচ্ছে যে তারা বাংলাদেশের পুরো বিষয়টি পলিটিক্যালি সলিউশন না করার পরিবর্তে মিলিটারি পয়েন্ট অফ ভিউ থেকে তারা বিচার করছে, বিশ্লেষণ করছে। তো এটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে, এটা আমার একান্ত, এটার কোনো তথ্য নাই, উপাত্ত নাই। এটা হলো যখন একটা মানুষ একটা এডিটোরিয়াল দৃষ্টিকোণ থেকে একটা জিনিস দেখে, তো ওরকমই আমার কাছে ভারত বাংলাদেশের যে রিলেশনটা, সেই রিলেশনটা মনে হচ্ছে যে তারা পলিটিক্যাল সলিউশনের চাইতে মিলিটারি সলিউশনটাকে প্রাধান্য দিচ্ছে। নচেত যেটা ৭১ থেকে এই পর্যন্ত কোনোদিন হয়নি বাংলাদেশের কোনো ব্যাপারে, যেখানে প্রধানমন্ত্রী কথা বলেছেন, রাষ্ট্রপতি কথা বলেছেন, পররাষ্ট্রমন্ত্রী কথা বলেছেন, রাষ্ট্রদূত কথা বলেছেন, তারপরে এমনকি রয়ের যে চিফ তিনি কথা বলেছেন, বুদ্ধিজীবীরা কথা বলেছেন, কিন্তু সেনা প্রধান বাংলাদেশের ব্যাপারে এমনকি মুক্তিযুদ্ধের সময় কিন্তু তিনি কোনো কথা বলেননি। তো সেখন হঠাৎ করে ভারতের যখন সেনাপ্রধান বাংলাদেশের বিষয় নিয়ে কথা বলছেন, তিনি সরাসরি বাংলাদেশের সেনাপ্রধানের রেফারেন্স দিচ্ছেন, তার সাথে যোগাযোগ হচ্ছে, এই ধরনের কথাবার্তা তিনি সরাসরি বলছেন, it's a bad signal, it's a bad signal. এই কথাটাই আমি বলার চেষ্টা করেছি, not more than that.
তো সেক্ষেত্রে বাংলাদেশের করণীয় কি আছে? ধরেন ভারত বাংলাদেশ সম্পর্কটি এখন কোন জায়গায় রয়েছে? এই যে প্রধান উপদেষ্টা চায়না সফর করে আসলেন, এর ফলে ওই সম্পর্কে কোনো টানাপোড়েন আছে কিনা? আবার আমেরিকার সঙ্গে সম্পর্কটি বা কোন দিকে টার্ন করেছে?
আমার কাছে যেটা মনে হচ্ছে যে এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের দিকে আর আমেরিকার দিকে যদি তাকান, তার সময় ক্ষেপণ করা হবে, তিনি ভুল করবেন কোনো অবস্থায়। এটা এই দুটো দেশকে তার শত্রু মনে করে এদের থেকে যতটা দূরে সম্ভব দূরে রেখে তিনি তার যে অভ্যন্তরীণ যে রাজনীতি বন্ধু, এটাকে বেশি স্ট্রেংথ তার করা উচিত এবং চীনের সঙ্গে এবং রাশিয়ার সঙ্গে তার যে বন্ধুত্বটা, এটা একদম এক্সক্লুসিভ এন্ডে তার চলে যাওয়া উচিত। কিন্তু তিনি যদি শেখ হাসিনার মতো একবার চীনের দিকে যান, একবার ভারতের দিকে যান, একবার আমেরিকার দিকে যান, একবার ফ্রান্সের দিকে যান, তাহলে আলটিমেটলি এখানে তিনি বিপদে পড়বেন, মারাত্মক বিপদে পড়বেন। তো কাজেই তাকে একেবারে সর্পিল গতি না, একটা নির্দিষ্ট জায়গাতে আমি এটা করবই। যেহেতু তিনি একেবারে প্রথম দিকে এসে ভারতের বিরুদ্ধে কথা বলেছেন এবং ভারতকে খেপিয়ে তুলেছেন, এবং one time enemy is always enemy, এদের সাথে বন্ধুত্ব হয় না। তো রাজনীতিতে প্রথম থেকে তিনি ভারতের সঙ্গে কাজে হয়েছে, এখন তিনি যদি ওই ভাষায় কথা বলেন এবং ওইভাবে করেন, তাহলে মূলত তিনি ভারতকে আরো নমনীয় করতে পারবেন। কিন্তু যদি তিনি ভারতের সঙ্গে সম্পর্ক স্থাপন করার চেষ্টা করেন, ভারতের আরো দাম বেড়ে যাবে। এই হলো আমার ব্যক্তিগত অভিমত।
সেক্ষেত্রে জানেন যে আপনি নিশ্চয়ই জানেন যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তিনি কিন্তু ভারত সফরে আসছেন। আবার এদিকে থাইল্যান্ডে একটা বৈঠক হওয়ার জন্য ভারতের সঙ্গে চেষ্টা করছে। মানে প্রধান উপদেষ্টা মানে বহুপাক্ষিক বা বহুমুখী উদ্যোগগুলি গ্রহণ করছেন।
এটা হবে না। আমি তো আগেই বললাম যে ভারতের সঙ্গে তার বন্ধুত্ব হবে না, রাশিয়ার সঙ্গে তার বন্ধুত্ব হবে, সেটা থ্রো ইন্ডিয়া না, থ্রো চায়না। এখন তাকে যে কোনো মূল্যে এই মুহূর্তে যেটাকে বলা হয় কৌশলগত পার্টনারশিপ, সেই পার্টনারশিপ তাকে চীনের সাথেই করতে হবে, চীনের সঙ্গে করতে হবে। এবং তিনি যেভাবে স্ট্রিক্টলি বলে আসছেন এক চীন নীতি, অর্থাৎ তাইওয়ানকে আলাদা রাষ্ট্র হিসেবে তিনি স্বীকৃতি দেননি। আমার কাছে মনে হয় যে এই জায়গাটাতে তিনি যদি স্ট্রং থাকতে পারেন, তার জন্য দেশের জন্য কি হবে বা না হবে, বা তার সরকারের জন্য এটা তুলনামূলকভাবে বেটার হবে বলে আমি মনে করি।
তো সেই ক্ষেত্রে অনেকে মনে করছেন যে প্রধান উপদেষ্টাকে তিনি হয়তো মানে চায়নার সঙ্গে বাংলাদেশ পাকিস্তানের কেউ গভীর সম্পর্ক করে যে ভালো করেছে বা টিকে থাকতে পেরেছে তেমন নজির কিন্তু নাই আবার।
না, সেটা নাই, কিন্তু না, সেটা আছে, অনেক আছে। যেমন মায়ানমার, আপনি চিন্তা করেন, মায়ানমার চীনের সাথে এক্সক্লুসিভ ফ্রেন্ডশিপ করে টিকে আছে, আমেরিকা তার কিছুই করতে পারছে না সেখানে। তারপরে নেপালের কথা চিন্তা করেন, মালদ্বীপের কথা চিন্তা করেন, তারপরে পাকিস্তানের কথা চিন্তা করেন। অর্থাৎ চীনের বন্ধুত্বটা আমি মনে করি অন্য যে কোনো দেশের বন্ধুত্বের চাইতে আরো বেশি স্টেবল। ইভেন এখন যে আফগানিস্তানকে টিকিয়ে রেখেছে, উত্তর কোরিয়াকে টিকিয়ে রেখেছে, পৃথিবীর আফ্রিকার বেশিরভাগ দেশকে চীন টিকিয়ে রেখেছে। আপনি বুরুন্ডির কথা চিন্তা করেন, রুয়ান্ডার কথা চিন্তা করেন, রুয়ান্ডা, বুরুন্ডি, ইথিওপিয়া এবং রুয়ান্ডা, বুরুন্ডি, ইথিওপিয়া এবং উগান্ডা, এই পুরো দেশগুলো, পুরো ওয়েস্টার্ন, তারা আমেরিকার লোকজনদেরকে সকাল বিকাল গালাগালি করে এবং আমেরিকার সাথে তাদের কোনো সম্পর্ক নেই, কিন্তু তারা শুধুমাত্র চীনা সহযোগিতা নিয়ে এবং অভ্যন্তরীণ রাজনীতি করে, ফ্যাসিজম বলেন যা কিছু বলেন, তারা কিন্তু টিকে আছে চীনের সহযোগিতা নিয়ে। এদিকে আপনি ইরানের সাথে চীনের বন্ধুত্ব যদি আপনি চিন্তা করেন, it's trust on.
না, আপনি ঠিকই বলেছেন একদিক দিয়ে, কিন্তু কিন্তু আপনি আমাকে বলেন তো যে ধরেন অভিযোগটা এরকম যে ডক্টর ইউনূস হচ্ছে গিয়ে মেড বাই আমেরিকা, আমেরিকার সঙ্গে তার যেরকম সম্পর্ক, চায়না কেন তাকে ট্রাস্ট করবে?
চীনের সাথে না, আমেরিকার সাথে তিনি made by America by the Democrat, not the Donald Trump and Republican. এখানে বুঝতে হবে যে আওয়ামী লীগের বন্ধু মানেই বাংলাদেশের বন্ধু নয়। তিনি আমেরিকাতে তার যে যোগাযোগ, সেই যোগাযোগের মধ্যে 90% যোগাযোগ হলো আমরা এখান থেকে তাকে দেখতেছি যে বারাক ওবামার সাথে তার একটা ছবি আছে বা তার পক্ষে কথা বলছে, না জানি তার সাথে কত বন্ধুত্ব। কিন্তু আমেরিকান সোসাইটিতে আপনি ইজিলি ইচ্ছা করলেই যে কোনো লোকের সাথে একটা ভালো সম্পর্ক কিন্তু করতে পারবেন। একটু চেষ্টা করলে, একটু লবির মাধ্যমে আপনি ইচ্ছা করলে বিল ক্লিন্টনকে আপনার বাসায় নিয়ে আসতে পারবেন। তো এই মার্কেটিংটা ডক্টর মোহাম্মদ ইউনূস জানেন। জানার কারণেই আমেরিকাকে কেন্দ্র করে তার যে একটা ভাইব তিনি তৈরি করেছেন, যে নিয়ে একটা বিশাল ব্যাপার। কিন্তু যখন শেখ হাসিনা তাকে পুরো দৌড়ের উপর রেখেছে 2009 থেকে একবারে শেষ দিন পর্যন্ত, আমেরিকা তো শেখ হাসিনা সরকারের একটা পশম স্পর্শ করতে পারেনি, কিছুই করতে পারেনি। ফলে আমেরিকার সাথে তার যে সম্পর্কটা, সেই সম্পর্কটা আসলে কোনো কাজে আসেনি তার ক্ষেত্রে। শেখ হাসিনার সঙ্গে আমেরিকার সম্পর্ক খারাপ হয়েছে মূলত তার জিদাজিদির কারণে, তার ব্যক্তিগত কারণে, অন্য কোনো কারণে না। এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের কারণে না। এইগুলো এক। দুই নম্বর হলো যে এখন ডোনাল্ড ট্রাম্প সরকার থেকে শুরু করে রিপাবলিকানদের সাথে আগামী এক বছর পুরো মার্কিন যুক্তরাষ্ট্রে যারা ডোনাল্ড ট্রাম্প বিরোধী ছিলেন, জো বাইডেনের যারা ঘনিষ্ঠজন, তাদের উপর আপনি দেখেন এখন রোজ কেয়ামতের একটা আযাব শুরু হয়ে গেছে, অনেকটা বাংলাদেশি কায়দায়। অনেকের চাকরি চলে গেছে, অনেকের বিরুদ্ধে মামলা করার চিন্তা ভাবনা হচ্ছে, অনেককে সামাজিকভাবে অপদস্থ করা হচ্ছে। একইভাবে ওই তাদের সঙ্গে যে সকল বিদেশি মানে বন্ধু বান্ধব ছিল, হিলারি ক্লিন্টনের, বিল ক্লিন্টনের, সেই তালিকায় ডক্টর মোহাম্মদ ইউনূসও আছে। ফলে তিনি মানে পূবের চাঁদ যদি পশ্চিমে ওঠে, তিনি ডোনাল্ড ট্রাম্প সরকারের কোনো রকম সহযোগিতা পাবেন না। কেননা আমেরিকার রাজনীতিতে
কেমন করে বলেন? আপনি দেখেন জুলাই কন্যাদের আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট স্বীকৃতি দিল, এমনকি তাদের সংবর্ধনা দেওয়ার পরিকল্পনা রয়েছে, দুজন জেনারেল গিয়ে দেখা করে আসলেন।
এটাকে আপনি ডিভাইড অ্যান্ড পলিসি রুল কেন বুঝছেন না? অর্থাৎ দুজন জেনারেল বাংলাদেশে এসেছেন বা ওই কন্যাদেরকে পুরস্কার দিয়েছেন, এটাকে ডক্টর মোহাম্মদ ইউনূসের যারা আপনজন আছে তাদের মধ্যে যে একটা বিভেদ তৈরি করা হচ্ছে না, এই জিনিসটা আপনি কেন বুঝছেন না? আপনি অনেক লোককে শেখ হাসিনাকে পছন্দ না, কিন্তু শেখ হাসিনা অনেক মন্ত্রী এমপিকে স্টেট ডিপার্টমেন্ট নিয়ে গেছে, নিয়ে গিয়ে তাদেরকে জামাই আদর করেছে সেখানে। এটার অর্থ কি? তাদেরকে পড়িয়ে ঠরিয়ে সুন্দর করে শেখ হাসিনার বিরুদ্ধে লাগিয়ে দিয়েছে। তো এটা হলো একটা আমেরিকান পলিসি। সেই আমেরিকান সেই পলিসিটা আপনাকে বুঝতে হবে যে এই রাষ্ট্রটা কিভাবে অ্যাক্ট করে। তারা এখনো পর্যন্ত ইরানের সাথে যুদ্ধ করবে, কিন্তু ইরানের লক্ষ লক্ষ লোককে তারা ফান্ডিং করতেছে, টিল now এখন পর্যন্ত তারা ফান্ডিং করতেছে সেই দেশে। তারা $8 বিলিয়ন আটকে রেখেছে আফগানিস্তানের। তো কিন্তু গত কয়েক মাসে তারা $2 বিলিয়ন সেখানে খয়রাতি সহযোগিতা দিয়েছে। মানে জনগণের সাথে তারা সেই সম্পর্কটা বজায় রাখছে।
জি।
ফলে এখানে জুলাই আগস্ট বিপ্লবের যারা লোকজন, সেনাবাহিনীর সাথে, সরকারের সাথে আমেরিকার স্বাভাবিক সম্পর্ক থাকবে। তারা শুধুমাত্র যে টার্গেটের জায়গাগুলোতে তারা তাদের কাজকর্ম চালাবে।
জি।